এই বল্টু, কাল কিন্তু সবাই মিলে ভোট প্রচারে বেরিয়ে পড়তে হবে। কিন্তু খেচা, কি হলো আবার গোদমারানিগুলো? এই পাড়ায় তো আমাদের কেউই চেনে না, কে ভোট দেবে আমাদের? আরে লেওরা দেবে দেবে, তোরা শুধু দেখ। এই গুদমারানিগুলো, দুদিন পরে ভোট, ভোট নিয়ে কিছু ভেবেছিস নাকি শুধু গান্ডে পিন্ডে খাচ্ছিস আর ঘুমোচ্ছিস? কাল সবাই মিলে ভোট প্রচারে বেরিয়ে পড়তে হবে।
বলছিলাম যে গুরু, ভোট প্রচারে গিয়ে কি বলবো?
সুধীর ভাই, বলবি তুই তোর বাবার বিজি দান করতে এসেছিস। খাঙ্কির ছেলে, এতদিন থেকে আমার সাথে আছিস আর প্রচারে গিয়ে কী করতে হবে সেটা জানিস না? ভয় দেখাবি বাঞ্চোত, যে ভোট দিতে চাইবে না তাকে ভয় দেখাবি বাঞ্চোত। বলবি বারা হাত পা ভেঙে দেবো, নয়তো বারা বাড়িতে আগুন লাগিয়ে দেবো। এই বাবলু, সব কিছু রেডি আছে তো? হ্যাঁ খেচা, সব কিছু রেডি আছে। তাহলে চল আমার সাথে। কাকু ভালো আছে তো? হ্যাঁ। কে রে বাড়া তুই? আমি খেচা। তুই খেচা? তবে খেচ গিয়ে, এখানে কি বালছিতে এসেছিস? আরে কাকু, এ খেচা সে খেচা নয়, আমার নাম খেচা। তো আমি কি বাল করবো? কাকু, এবছর আমি টসলার চিহ্নে ভোটে দাঁড়িয়েছি, ভোটটা কিন্তু আমাকে দেবেন। তুই কোন বালের খেচা না খেচি, তোকে কি গার মারাতে ভোট দিতে যাবো বাকাচাদা? এই কাকুর মাথাটা মনে হচ্ছে গরম আছে, দে তো একটু ঠান্ডা করে। এই নাও কাকু, তোমাদের দুজনের জন্য বাংলা নিয়ে এসেছি, আরও লাগলে বলবা। কাকু এবার ভোটটা কিন্তু আমাকে দিবা। হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না, এবার ভোট তোমাকে দেবো। বলছিলাম যে খেচা, শুধু কি বাংলাতে কাজ চলবে? আরে কাকু চিন্তা করছো কেন, ভোটে জিতে গেলে তোমাদের জন্য রাশিয়ান মালের ব্যবস্থা করবো, তোমরা শুধু ভোটটা আমাকে দিবা তাহলেই হবে। আরে খেচা তুমি চিন্তা করো না, এবার ভোট তোমাকে দেবো। চল বাড়া, এই বুড়োকে দিয়ে শুরু করি। এই বুড়ো চোদা, এই বুড়ো, কথা কানে যাচ্ছে না নাকি? কি কানা চোদা লোক রে বাড়া। গুরু, মালটা মনে হচ্ছে কানে কম শোনে, আর একটু জোরে বলো। চৌধুরী ভাই, এর থেকে বেশি জোরে বললে আমার বিচির দুটো মুখে চলে আসবে।
দাঁড়া গুরু, আমি একবার ট্রাই করি। ও দাদু, দাদু।
কে রে বাড়া, কানা চোদা নাকি? কি হয়েছে রে বাঞ্চোত, গরুর মতো কেন চিল্লাচ্ছিস? এই যে বুড়ো, দুদিন পর ভোট, ভোটটার জন্য মশাল চিহ্নে পড়ে। কেন রে গুদমারানি, ভোটটা আমি তোকে কেন দেবো? এবারে ভোটটা যদি আমি না পাই তবে হাত পা ভেঙে রেখে দেবো। গুদমারানি, ভোট প্রচারে বেরিয়েছিস নাকি মস্তানি করতে বেরিয়েছিস? কি বালছিতে তোকে ভোট দেবো রে? ভোট যদি আমি না পাই তবে এই মশাল দিয়ে তোর বাড়িতে আগুন লাগিয়ে দেবো, মনে থাকে যেন বাড়া, মশাল চিহ্ন। এই চল। এবার তোরা বল।
ঠিক আছে গুরু। ও দাদু, দাদু।
কি হয়েছে রে বাড়া? এই যে বুড়ো, দুদিন পর ভোট, ভোটটার জন্য মশাল চিহ্নে পাই। না না, ভোট তো আমি খেচাকে দেবো। কেন বাড়া? খেচা বাড়া আমাদের বাংলা মত দিয়েছে আর বলেছে ভোটে জিতলে রাশিয়ান মালের ব্যবস্থা করবে। কি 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 দিবে? রাশিয়ান রে বাঞ্চোত, রাশিয়ান।
এই খাঙ্কি ছেলের বদলে খেচাকে গরু বানালে একটা রাশিয়ান মাল পেতাম।
এই খাঙ্কির ছেলে খেচা কি করছে রে বাড়া? এবছর ভোটে খেচা জিতবে। এই চল এখান থেকে।
এই কাঙ্কির ছেলে, খেচা মালটা কে রে?
কে খেচা?
না বাঞ্চত, তো বাবার কথা বলছি। খেচা, যা সেটা ভাঙা ভোট প্রচার করেছি আমরা, মনে হচ্ছে না অন্য কেউ জিততে পারবে। হ্যাঁ বাড়া, ঠিক বলেছিস। এবছর মনে হচ্ছে ভোটে আমি জিতবো বাড়া। হি হি হি। কে রে গুদমারানিগুলো, এটাই তবে সেই খেচা।
হ্যাঁ গুরু।
কে তোমরা? আমরা তোর বাপরে বাঞ্চত। তোরা চিনিস আমাকে? আমি হলাম খেচা বাঞ্চত। আমি কে বোকাচোদা জানিস? কালু মস্তান বাঞ্চত। লাউড়াচোদা, পাবলিককে বাংলা খাইয়ে ভোট নিচ্ছিস? হ্যাঁ বাড়া, তো কি হয়েছে? এই গুদমারানিগুলো, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? তোল মালটাকে।
গুরু, এবার দেখবো এই বোকাচোদা পাবলিক কাকে ভোট দেয়।